নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে আবারও একটা সুন্দর সকাল নিয়ে চলে আসলাম। দেখো, ঘুম থেকে উঠে বাসি ঘরটাতে জল দিয়ে দিলাম, দিয়ে এবার আজকে ভাবছি ঘরটা আগে ঝাড় দিয়ে দেব, তারপরে ফুলটাকে তুলবো। মানে বাসি কাপড়ে ঝাড় দিয়ে তারপর জামা হাত পা ধুয়ে ফুলগুলোকে তুলবো। এবার ঘরটা সকালবেলা আমি ঝাড় দিই না, ঝাড় দিলেই না মানে কোমরটা ব্যথা করে, ঝুঁকে ঝুঁকে করতে হয় তো। কিন্তু আবার এই যে পরে চাটা খেয়ে যখন ওই ঘরে চলে যাই, বিশ্বাস করো গরমে আর এই ঘরে আসছি না, একেবারে খেয়ে দিয়ে দুপুরের পরে আসছি শোয়ার জন্যে। মানে ইচ্ছাই করছে না, এত রোদ আর তেতে পুড়ে আমার ওই ঘর থেকে এই ঘরে এইটুকুই আসতে ইচ্ছা করছে না। তারপর ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে হাত পা ধুয়ে বাসি কাপড়টা চেঞ্জ করে গাছের ফুলগুলোকে তুলে নিলাম। নিয়ে আজকে চা করার বাসনগুলো মানে কাপ টাপগুলো না ধোয়া হয়নি। কালকে রাত্রে মুড়ি টুড়ি খেয়েছিলাম, খেয়ে ভেবেছিলাম খেয়ে ওইভাবে তো রেখে দিয়ে ভেবেছিলাম পরে ধোবো, আর মনে ছিল না। এখন চায়ের কাপগুলো ধুয়ে নিলাম, নিয়ে আজকে ভাবছি ইন্ডাকশানে চা করি। ইন্ডাকশানে কোনোদিনও করিনি, ইলেকট্রিক কেটলিতেই চাটা করি। তাই আমি ভাবলাম করে দেখি তো হয় নাকি। এই যে চায়ের প্যানটাতে, তা দেখলাম যে হ্যাঁ জল গরম হচ্ছে। আর এইটা দেখো, এটা হচ্ছে লুচি ভাজার তেল, সেই লোকনাথ বাবার পুজোর সময়। আর এবার লোকনাথ বাবার ভোগ করার সময় না আমাকে অনেকে হেল্প করেছে। অনেকে বলতে সামনের বাড়ির রেণুদি আর আমার সামনের বাড়ির বৌদি, ওরা অনেক হেল্প করেছে। যা প্রচণ্ড মানে গরম ছিল, আর সেই ভোগের দিন যে ঘি আর ঠাকুরের কিশমিশ, ঠাকুরের কাছি আনা, এগুলো আর ওই ঘরে নেওয়া হয়নি। মানে দুদিন তো লোকজন ছিল বলে ব্যস্ত ছিলাম, তারপরে আমি আর ছুতেও পারিনি। এরপর চাটা ছেঁকে নিয়ে চাটা খাচ্ছিলাম, তখন মাছআলা যাচ্ছিল। এই মাছআলা একদম সকাল সকাল যায় এবং জ্যান্ত থাকে। আমি খুঁজি একটু ছোটো সাইজের রুই মাছগুলো 1 কিলোর কম হবে, 600, 700, 500, কিন্তু সেরকম ছিল না, চারাপোনা ছিল। তিনটে মাছ নিলাম, তিনটে মাছ হলো ওই 800-র কাছাকাছি।
একটু রুই মাছ হলে না ভালো হয়, পিসগুলো বড় বড় হয়, তা আজ ছিল না আর কি, আর ওই জন্য চারাপোনাই নিলাম। আর মাছ খুঁজছিলাম কালকের জন্যে, জানো তো, রবিবারে ভেবেছিলাম মাছও করি মাংসও করি, কিন্তু কালকে কোনো মাছই মানে মেটে আলুটা দিয়ে যে খাবো সেরকম মাছ যায়নি। এরপর ওর বাবাকে যথারীতি চিড়ে আম দই দিয়ে দিলাম। ওর বাবা নিজেই বলে আমাকে চিড়ে আম দাও, মানে ওর বোধহয় ওটা খেতে সকালবেলা ভালো লাগে। আর যেদিনকে একটু পাউরুটি ডিম টিম দিয়ে করি খেয়ে নেয়। তোর বাবাকে দিলাম। তারপরে ছেলে এখনও শুয়ে আছে, ওর বাবা খেয়ে অফিস চলে গেল। আর আমার একটু পান্তা ভাত ছিল, সেটাকে একটা গন্ধরাজ লেবু নিলাম আর একটা ডিম ভেজে নিলাম, নিয়ে আমি খেয়ে নিচ্ছি। নিয়ে ছেলেকে পরে ম্যাগি করে দেবো, ও দুধ চিড়েও খাবে না, আর পান্তা তো বোঝেই না। সত্যি কথা, এখনকার বাচ্চারা না, আমার ছেলে যেমন সেদ্ধ ভাত পান্তা ভাত এগুলোর মানে বোঝেই না, এগুলোর খেতে যে টেস্ট। মানে একবার আমি ওকে সেদ্ধ ভাত কোনো জায়গার থেকে আমরা অনেক রাতে ফিরে সেদ্ধ ভাত বসিয়েছিলাম, খুব ছোটোবেলায় মনে আছে, গোবিন্দভোগ চাল আলু সেদ্ধ বাটার দিয়ে, ও কান্নাকাটি করেছিল, মানে ওই সাদা ভাত দেখে, কোনো সবজি নেই, তরি তরকারি নেই, কোনো কিছু ভাজা নেই, ও ছোটোবেলায় কান্নাকাটি করেছিল। আর পান্তার টেস্ট তো বোঝেই না, আমি জানি না সবার ঘরে কিনা, আমার ঘরে তো আছে, মানে বোঝেই না যে এমন না যে খাওয়াইনি, চেষ্টা করেছি। আর হচ্ছে আমার মনে হয় এখনকার দিনে অনেক বাচ্চারাই, তবু আমার ছেলে সবজি টবজি অনেক কিছুই খায়, কিন্তু এই যে সেদ্ধ ভাত পান্তা ভাত এগুলোর মানে টেস্টই জানে না। চেষ্টা করি কিন্তু ওকে খাওয়ানোর, কিন্তু খায় না। এরপর এই যে লোকনাথ বাবার পুজোর দিনকে মা মেটে আলু আর কচু এনেছিল, কচুটা তো খেয়ে নিয়েছি, আর মেটে আলুটা আজকে রান্না করব। কালকে মানে রবিবার দিনকেই মেটে আলুটা দিয়ে মাছ করব বলেই মাছ খুঁজছিলাম, কিন্তু পাইনি জানো তো। আর মাছ, বোয়াল মাছ, কাচকি মাছ, চিংড়ি মাছ এইসব ছিল। আর আমার কচু দিয়ে মেটে আলু দিয়ে না একটু জ্যান্ত মাছই ভালো লাগে, চারাপোনাই বলো, রুই কাতলা এই ধরনের। কাতলা ছিল, কিন্তু কাতলা নিতে গেলে না অনেকটা বললো যে অর্ধেকটা আর কি নিতে হবে, জ্যান্ত একটা কাতলা ছিল 2 কিলোর ওপরে, অর্ধেকটা নিতে হবে, তো অতটা মাছ নেব না। তাই আজকে চারাপোনা দিয়ে পেলাম বলে মেটে আলু দিয়ে করব, কেটে নিলাম। তারপরে এই যে কয়েকটা বা মানে মশলাপাতি খালি হয়েছে, আমি না একসাথে করি না, মানে একসাথে সব মশলাগুলোকে যে আলাদা করে সব কৌটোগুলো ধুই তা করি না। আমি দেখি যখন যেটা খালি হয় নতুন করে ঢালবো বা সামান্য একটু তলায় পড়ে রয়েছে সেটাকে নামিয়ে তখন আমি ধুই আর কি। এভাবে অল্টারনেট করে ধুলেই সব পরিষ্কার হয়ে যায়। এই যে জানলার ওপরে রেখে দিলাম, আর মাছটা বসিয়ে এগুলো ধুচ্ছিলাম, মাছের ঝোলটাও হয়ে গেছে। আমি আলুটাকে একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম।
নাহলে না আলুটা অনেক দিন তোলা, অনেক দিন মানে অনেক মাস তোলা, আমার জন্যই মা রেখে দিয়েছিল কচু আর আলুটা। মানে এই আলু আর হবে না আমার বাপের বাড়িতে, মানে এখন তো নতুন করে দাদা ঘরবাড়ি করছে, মানে যে জায়গাটা খালি ছিল সেই জায়গাটায় ঘরবাড়ি হচ্ছে। আর এইটাই বলতে পারো আমার বাপের বাড়ির লাস্ট কচু খেলাম আর লাস্ট আলু খেলাম, আর একটুও জায়গা নেই। এরপর রান্না হয়ে গেলে একটা বাটিতে আমি একটু ঝোল আর আলু তুলে ঠান্ডা করে আমি খেয়ে নিলাম। বিশ্বাস করো, আমি যখন অনেক দিন বাদে এই এরকম আলু রান্না করি না মাছ দিয়ে ভাত দিয়ে, সে যখন খাবো তখন খাবো, রান্নার পরে আমি বাটিতে কিন্তু কয়েক টুকরো আলু ঝোল তুলে আমি খাই, ভীষণ ভালো লাগে। মানে যারা রসগোল্লা পছন্দ করে, রসগোল্লা যেমন মজিয়ে মজিয়ে খায়, আমি কিন্তু এই ঝোল আলুটাকে এইভাবে মজিয়ে মজিয়ে খাই। তারপর খেয়ে নিয়ে ছেলেকে 4টে আম এরকম খোসা ছাড়িয়ে কেটে দিচ্ছি। খোসা ছাড়িয়ে কেটে দিলে না ক্যাঁকু করে না, আর না হলে এমনি দিলেই খেতে তো চাইবে না, অ্যাঁ উ ক্যাঁ কু করবে, তাতে আরও মাথা গরম হয়ে যায় এই গরমে। তা ভাবলাম খোসাটা ছাড়িয়েই দিই, খোসা ছাড়িয়ে দিলে মানে ফটাফট খেয়ে নেয়। এরপর চান করলাম, চান করে এসে পুজোটা দেবো। আর সকালবেলা ওর বাবা তো ঘরটা মুছেছিল, আর ওই ঘরটা আমি ভেবেছিলাম মুছবো, মপটা নিয়ে রেখেছিলাম ওই ঘরে। তা দেখলাম আমি না সকালবেলা যখন মপটা এনেছিলাম, তারপর ব্যায়াম করছিলাম, দেখলাম ওর বাবা ওই ঘরটাও এক ন্যাতা দিয়ে মুছে দিল একবারে আর কি, অতটা জল চেঞ্জ করেনি। তা বললাম থাক, এই ঘরে আসার পরে আমি আর ওই ঘরে যাচ্ছি না, একেবারে খেয়ে দিয়ে যাচ্ছি। ঠাকুরের বাসনগুলো মাজা ছিল না কালকে, ঠাকুরের বাসনগুলোকে মাজলাম। আর গাছে দেখো বেশ ফুল পেয়েছি এখন, জানো তো ভালোই ফুল হচ্ছে, তবে কিছুটা কিন্তু আমি রেখে দিই, পুরোটা তুলি না, ওই কাজের লোকেরা নেয় যেই কারণে কয়েকটা রেখে আমি তুলে নিয়েছি। আর বেশ ফুল হয়েছে গাছে, ফুল মানে তুলতে ভালো লাগে, নিজের গাছের ফুল তুলে ঠাকুরকে পুজো দেওয়ার তো স্বাদই আলাদা, যেটা করো আর কি, যে পায় সে জানে যে এর একটা আনন্দ আছে, একটা তৃপ্তি আছে এই পুজোর মধ্যে। আর আমি না আগে রোজ ঠাকুরের মালা গেঁথে দিতাম জানো তো, এখন আর সেই ক্ষমতা আমার নেই, সত্যি কথা, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, সেই ক্ষমতা নেই। কিন্তু আগে প্রত্যেক দিন নিজের হাতে ঠাকুরের মালা গেঁথে দিতাম, এবং কোনো কোনো দিন থোকা মালা, মানে একটা চেনের একটা করে ফুল, সিঙ্গেল ফুলের না, ডবল, মানে থোকা থোকা মালা, ফুল বোটাটাকে ছিঁড়ে থোকা থোকা মালা করে দিতাম। সেটা আর হয়তো কোনো দিন পারবো না। এরপর দেখো পুজোটা দেওয়া হলে সারা ঘর বাড়িতে ধূপবাতি দেখিয়ে দিলাম, তুলসী তলায় দেখালাম, তুলসী গাছে জল দিলাম, তারপরে ভাতটা বেড়ে নিলাম। আজকে শুধু আলু পটল সেদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, আর মাছের ঝোলটা আলু দিয়ে করলাম। আর কালকে যে কাঁচা লঙ্কা কাঁচা তেল পেঁয়াজ দিয়ে ডাল সিদ্ধ করেছিলাম, অনেকটা হয়ে গেছিলো। ডাল সিদ্ধ না আমি আন্দাজ পাই না, একটু বেশি হয়ে যায়, সেটাও গরম করে নিলাম। আর কোনো সবজি করিনি, কারণ কালকের মাংস আজকেও আছে। মানে কাল দুপুরে তো মাংসটা রবিবার দিন করি, কিন্তু ওর বাবাও খেতে চায় না, এক পিস খায়, আর আমি তো খাই না, আমরা খাই রাতে রুটি দিয়ে। তাই আজকেও রাতে রুটি দিয়ে খাওয়ার মতন বেশ মাংস আছে, অনেকটা ঝোল মাংস, তাই আর কোনো তরি তরকারি করলাম না। এরপর ভাত বেড়ে আমি আর ছেলে খেয়ে নিচ্ছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলো ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই এই গরমে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।